আমরা এই মুহূর্তে সরাসরি আবার চোখ রাখবো স্বাস্থ্য ভবনের সামনে, যেখানে গত প্রায় এক সপ্তাহ হয়ে গেল এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। আর এরই মধ্যে শুরু হয়েছে অভয়া ক্লিনিক, অর্থাৎ অভয়াকে সম্মান জানানোর জন্যই অভয়া ক্লিনিক। প্যারালালি একটা চিকিৎসা ব্যবস্থা কিন্তু শুরু করে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। সুজয় ঘোষ সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সুজয়, অভয়া ক্লিনিক আমরাও দেখেছিলাম যে গত শুক্রবার থেকে শুরু হয়েছে স্বাস্থ্য ভবনের সামনেই অভয়া ক্লিনিক, আজকের ছবিটা কি?
একেবারে আমার সহকর্মী অর্ঘ্যকে একেবারে ছবিটাকে দেখাতে বলবো। তারা কিন্তু সকাল থেকেই এইভাবেই এই পরিষেবা দিয়ে যাচ্ছে, এক একেবারে অভিনব উদ্যোগ। তুমি বলো, একদিকে যখন আন্দোলন চলছে এবং আর একদিকে কিন্তু ওরা কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছে। তোমাকে বলে রাখি, তুমি যেটা বললে একেবারে তাই, শুক্রবার থেকেই পরিষেবা সূচনা হয়েছিল, কিন্তু আমি যেটা দেখছি যে সাধারণ মানুষের সংখ্যা একেবারে কয়েক গুণ বাড়ছে। এবং আমরা সবসময় বলি যে ডাক্তারদের কোনোদিনই ছুটি নেই, সবার ছুটি থাকে, দুর্গাপুজোর সময় সবাই ছুটিতে যায়, কিন্তু ডাক্তাররা তারা কিন্তু পরিষেবা দিয়ে যায়। অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, একদিকে যেরকম আন্দোলন চলছে, ঠিক অন্যদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এইভাবেই তারা কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছে। এবং সত্যি এই যে আন্দোলন, যে আন্দোলনটা তোমরা তুমি জানো, যেটা বলা যেতে পারে রাজ্যের যদি ইতিহাস দেখো, এই রকম একটা অরাজনৈতিক ডাক্তারদের আন্দোলন, তুমি যদি বলো যে এর আগে কিন্তু সম্প্রতিকালে এরকম আন্দোলন আমরা দেখিনি। এবং আজকে আমরা যেটা দেখছি যে যেভাবে অভয়া ক্লিনিক তারা চালাচ্ছে, সেটাও তোমাকে বলি যে পশ্চিমবঙ্গের আগামী একশো বছরের ইতিহাসেও একটা নজির হয়ে থাকবে। এবং দুটো ছবি আমরা দেখছি, একদিকে তারা যেরকম আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের যে দাবি, এবং তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ফের তাদেরকে চিঠি পাঠানো হয়েছে এবং ইতিমধ্যেই সেই জিবি মিটিং, সেই মিটিং কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে শুরু হয়েছে, জিবি মিটিং চলছে এবং কিছুক্ষণের মধ্যেই সাংবাদিক বৈঠক করে এই আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা জানাবেন যে আজকে ফের তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যে বৈঠক পাঁচটায় ডাকা হয়েছে সেই বৈঠকে তারা যোগ দেবে কিনা। কিন্তু আমরা যে ছবিটা দেখছি, অর্ঘ্য তুমি যদি একটু ছবিটা দেখাও, একেবারে সরাসরি সেই ছবি দেখাচ্ছি আমরা, একেবারে অভিনব উদ্যোগ। এবং আমরা এই কথাটা বারবার বলছি, সব সময় এই ডাক্তারদের একটা মানবিক মুখ আমরা দেখি, তারা কিন্তু একদিকে আমরা দুটো ছবি দেখাচ্ছি, একদিকে তারা কিন্তু জাস্টিস চাইছে এবং তার তাদের তারা কিন্তু তাদের এই পাঁচটা দাবিতে অনড় আছে। ঠিক সেইভাবেই অন্যভাবে এইভাবেই তারা একেবারে রাস্তার ওপরে জাস্ট মাথায় একটা হালকা ছাউনি তারা কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছে এবং সেই শুক্রবার থেকে এই পরিষেবা চালু হয়েছে। এবং আমরা দেখেছি যেটা একটা অভিযোগ উঠছে যে ডাক্তাররা নাকি পরিষেবা দিচ্ছে না, কিন্তু এখানে তো পরিষেবা সচল আছে এবং যারা ওপিডি সংক্রান্ত যারা যারা একেবারে সিরিয়াস নয় এরকম পেশেন্ট যেরকম আসছে, অত্যন্ত জরুরি ভিত্তিতেও যারা আসছে তাদেরকেও কিন্তু তারা দেখছে। এবং আমরা দেখেছি যে আলোর সেইভাবে ব্যবস্থা নেই, পর্যাপ্ত ব্যবস্থা নেই, তারা কিন্তু এইভাবেই রুগী দেখছে। এবং সত্যি এই সংখ্যাটা যদি আমরা কাউন্ট করি ওয়ান টু থ্রি বলে, আমরা শুক্রবার থেকে যদি কাউন্ট ডাউন শুরু করি, আজকে কিন্তু রুগীর সংখ্যাটা প্রায় একশো গুণ বেড়ে গেছে। তো তোমাকে আমি দেখাচ্ছি যে এই যে ডাক্তাররা বসে আছে তাদের ছবিটা যেরকম দেখাচ্ছি, এবং সেই সঙ্গে দেখো প্রত্যেকটা যে বসার জায়গা, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই মুহূর্তে ভরে গেছে, এক দুই তিন চার, এবং পিছনেও দেখো তুমি লাইন দেখতে পাচ্ছ, এবং এই মুহূর্তে তারা কিন্তু পরিষেবা দিয়ে যাচ্ছে। আমরা আমরা কথা বলবো এখানে যারা
সুজয়, আমরা শুক্রবার দেখছিলাম যে সেখানে বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছিল এবং অনেকে এখানে ওষুধ দিচ্ছিলেন, স্যাম্পল ফাইল। সেই দিকটা যদি একটু যাও, যে আজও কি সেখানে বিনামূল্যেই ওষুধ দেওয়া হচ্ছে, স্যাম্পল ফাইল দেওয়া হচ্ছিল শুক্রবার, আজকের ছবিটা কি?
একেবারে সেম শুক্রবারে যে ছবিটা দেখেছি আজকেও সেম বলা যেতে পারে, বিনামূল্যে তাদেরকে কিন্তু ওষুধ দেওয়া হচ্ছে। আমরা একটুখানি তোমাকে ছবি দেখাবো, এই যে ওষুধের ছবিগুলো অর্ঘ্য, আমার সহকর্মী অর্ঘ্য ঘোষ একেবারে সরাসরি তুলে ধরছে। এই সেই ওষুধের স্যাম্পেল, তাদেরকে কিন্তু ওষুধ দেওয়া আছে। এবং আমরা কথা বলারও চেষ্টা করব এখানে যারা স্যার যারা আছেন, যারা চিকিৎসা চালাচ্ছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। সত্যি তারা কিন্তু এইভাবেই তারা কিন্তু একদিকে পরিষেবা দিয়ে যাচ্ছে, যেটা সত্যি একেবারে নজিরবিহীনই বলা যেতে পারে। একেবারে সরাসরি আমরা এই ছবি, লাইভ ছবি দেখাচ্ছি, লাইভ তুমি দেখাচ্ছ এই ছবি। যারা এই মুহূর্তে, যারা দর্শকরা এই মুহূর্তে আজ তাক বাংলার লাইভ স্ট্রিমে যারা চোখ রেখেছে তাদের উদ্দেশ্যে এখানকার যারা জুনিয়র ডাক্তাররা তারা একেবারে স্পষ্ট করছে, যদি তাদের কোনো, যারা সাধারণ মানুষ আছে তারা যদি কোনো সমস্যায় পড়ে সরাসরি যেন স্বাস্থ্য ভবনে যে ওপিডি আছে, যে অভয়া ক্লিনিক তারা চালু করেছে, তারা একেবারে আজ তাক বাংলার মাধ্যমে তারা জানাতে চাইছে তারা যেন এখানে এসে তাদের সমস্যা সরাসরি তুলে ধরতে পারে। সব বিভাগ আছে, মেডিসিন থেকে সার্জারি, সমস্ত বিভাগের প্রাথমিক যে চিকিৎসা সেটা সেরকমভাবে দিচ্ছে এবং অন্যান্য পরিষেবাও তারা চালিয়ে যাচ্ছে। আমরা একেবারেই সরাসরি তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। স্যার, আপনি তো পরিষেবা দিচ্ছেন, কি বলবেন?
এই পরিষেবা চলবে, এই পরিষেবা অত্যন্ত মানবিক পরিষেবা এবং এই পরিষেবাকে আমরা সবসময় আহ্বান করি, welcome জানাই। এবং আমি সিনিয়র এখন হয়ে গেছি, কিন্তু তাও এনাদের সঙ্গে আমার সবসময় মনে হয়েছে, ডে ওয়ান থেকেই মনে হচ্ছে যে এদের সঙ্গেই দাঁড়াতে হবে, এদের পাশেই দাঁড়াতে হবে। এবং শুধু পাশে না, এটা আমার নিজেরই দায়িত্ব, আমি একসঙ্গেই এই স্রোতেই আছি, এটাই বলবো। নিশ্চয়ই মানুষ তাদের সবকিছু বুঝতে পেরে আমাদের সঙ্গে ওনারাও যোগ দেবেন।
আপনাদের দাবিটা, যে দাবিটা নিয়ে আপনারা এই রোদ জল বৃষ্টিকে উপেক্ষা করে আন্দোলন করে চলেছেন, একেবারেই তিনি, আমরা সেই ছবি দেখাচ্ছি, তিনি যে পেশেন্ট যারা আসছে তাদেরকে এইভাবেই বোঝানো হচ্ছে, এইভাবেই তাদেরকে পরিষেবা দেওয়া হচ্ছে এবং খুব কম সময়ে কিন্তু এইভাবেই পরিষেবা চলছে এবং বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে। এবং একেবারে তাই আমরা আবার এই প্রশ্নটা আরেকবার করছি, যারা এই মুহূর্তে যে দর্শকরা সরাসরি আমাদের এই লাইভ স্ট্রিমে চোখ রেখেছে তাদের উদ্দেশ্যে এই জুনিয়র ডাক্তার যে ফোরাম আছে, যে আন্দোলনকারী, যে আন্দোলন চলছে তাদের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে, তারা বলেছে যদি এরকম কোনো প্রাথমিক চিকিৎসা দরকার হয় তারা সরাসরি এই যে ওপিডি, সেই ওপিডিতে তারা যোগাযোগ করতে পারে, এটা তারা জানিয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে ওষুধের যে ছবিটা সেটাও এই মুহূর্তে আমার সহকর্মী অর্ঘ্য একেবারে সরাসরি তুলে ধরছে। বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে এবং আউটডোরে যেভাবে পরিষেবা দেওয়া হয়, আমরা জানি সমস্ত সরকারি হাসপাতালে যেভাবে আউটডোরে বিনামূল্যে পরিষেবা দেওয়া যায়, ঠিক একেবারে সেই মডেলেই কিন্তু পরিষেবা চলছে। অন্যদিকে বলা যেতে পারে যে ভিড়টা, সেই ভিড়টাও কিন্তু কয়েক গুণ বাড়ছে। সমস্ত মেডিসিন থেকে শুরু করে সমস্ত বিভাগ তারা কিন্তু এখানে ডাক্তার দেখাচ্ছে। আমরা একটুখানি কথা বলবো, এখনো পর্যন্ত কত পেশেন্ট এখানে দেখাচ্ছে, কিরকম সাড়া পাচ্ছ, কি বলবো?
অত্যন্ত ভালো এবং আমাদের পেশেন্টের সংখ্যা মোটামুটি একশো দেড়শোর কাছাকাছি এই মুহূর্তে। চলবে যতদিন না পর্যন্ত বিচার ঠিকমতো পাওয়া যাচ্ছে, এটাই আর কি।
একেবারেই তারা কিন্তু স্পষ্ট করছে যতদিন না পর্যন্ত বিচার তারা পাচ্ছে, একদিকে যেরকম তাদের এই আন্দোলনটা তারা একেবারে স্পষ্ট বলছেন, তারা কিন্তু এই আন্দোলনটাকে এইভাবেই চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ
আমি কিছু বলতে চাইছি। হ্যাঁ, আমি ডক্টর হ্যালো, আমি ডক্টর সোমা সরকার বলছি।
হ্যাঁ বলুন আপনি, হ্যাঁ বলুন আপনি বলুন।
হ্যাঁ, আমি ডক্টর সোমা সরকার বলছি। আমি একটা হাই স্কুলের টিচার। সত্যি বলছি কি, আমাদের কাছে এতটাই দুঃখ যে একজন ডাক্তার হওয়ার মুখের কথা নয়, সেই ডাক্তার আজকে সেই ডাক্তার আজকে পথে চলে এসেছেন, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, আমি এটা সহ্য করতে পারছি না। কারণ আমি জানি, আমি নিজেও জয়েন্ট পরীক্ষা দিয়েছিলাম, আমার র্যাঙ্ক একটু পেছনে ছিল, আমি ডাক্তারি পড়তে পারিনি। ডাক্তার হওয়াটা কতটা কষ্টের। আজকে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী একজন ডাক্তারকে যেভাবে পরিকল্পনা করে হত্যা করা হলো এবং সে প্রমাণ লোপাট করাতে উনি যেভাবে সহযোগিতা করলেন, আমরা এই মুখ্যমন্ত্রীকে চাই না। সত্যি বলছি, মুখ্যমন্ত্রীকে চাই না। আর এই ডাক্তারদের সঙ্গে আমরা আছি, থাকবো, সবসময় আছে। আমি নিজে ফিজিক্সে ডক্টরেট, আমি ডাক্তারদের ভীষণ ভালোবাসি, ডাক্তাররা মহান ভগবান ওনারা। সেই ডাক্তারদের আজকে পথে দেখে আমার সত্যি খুব কষ্ট হচ্ছে। আমি চাই সবাই আসুন আপনারা ডাক্তারদের সঙ্গে, আমাদের অসুখ হলে ডাক্তারাই আসবে, আর কেউ আসবে না, এটা মনে রাখতে হবে। ডাক্তারই আমাদের প্রাণ বাঁচান।
একেবারেই প্রচুর সাধারণ মানুষ এসছে এবং তাদের নিজস্ব মতামত তারা তুলে ধরছে। আমরা সরাসরি একটু কথা বলার চেষ্টা করব। এখনো পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন, কত রুগী দেখেছেন, কিভাবে চলছে?
এখন অবধি তো খুবই ভালো সাড়া আর কি, এটা এটা পজিটিভ দিকেই আছে, প্রথম দিন থেকেই আর কি পজিটিভ আছে। দিনে যত আর কি দিন এগোচ্ছে তত আর কি পেশেন্টের সংখ্যা আরও বাড়ছে আর কি। আর এটা হচ্ছে যে আমাদের আর কি আজকে সকাল এগারোটা থেকে আর কি এখানে আর কি শুরু হয় আর কি পেশেন্ট দেখা। এবার এখন দেখতেই পাচ্ছেন আর কি, যখন আমরা শুরু করেছিলাম তখন আস্তে আস্তে ক্রমশ আর কি বাড়ছে, আর এখন যেটা দেখতে পাচ্ছেন অনেক ভিড় হচ্ছে এখানে। আমরা স্তরে স্তরে আর কি পেশেন্টকে আর কি দেখছি, কেউ আর কি কিছুক্ষণ দেখে তারপর উঠে গেলে আবার কেউ জন এসে বসছে, ফাঁকা যাচ্ছে না কখনোই আর কি। তাই জন্য আমরা মানে খুবই আর কি এটাতে আমরা এই পরিষেবা যেটা আর কি মেন আমাদের যে পরিষেবা দেওয়ার কথা সেটা পরিষেবা দিতে পেরে আমরা খুবই আর কি খুশি। আর রোগীরাও আর কি যে এটাতে আর কি মানে উপকৃত হচ্ছেন তাতেও আর কি আমরা খুবই আর কি মানে খুশি এই ব্যাপারটাতে।
যে ওষুধ যেটা দেয়া হচ্ছে সেটা কি সম্পূর্ণ বিনামূল্যে দেয়া হচ্ছে?
সম্পূর্ণ আর কি বিনামূল্যে দেওয়া হচ্ছে এখানে, যা যা ওষুধ আর কি আমাদের এখানে আর কি রাখা আছে, যে যে আর কি মানে পেশেন্টে যেই আর কি সমস্যার জন্যই আসুক সেই ওষুধ আর কি সম্পূর্ণ বিনামূল্যেই দেওয়া হচ্ছে।
কোন কোন বিভাগ মোটামুটি এখানে আছে?
এখানে অ্যাকচুয়ালি আমাদের আর কি সবকটা স্পেশালিটি মানে কভার না হলেও আর কি অনেকগুলোই আছে, যেমন মেডিসিন আছে, আমি নিজে চেস্ট মেডিসিনের আছি, সার্জারি আছে, তারপর আর কি গাইনি আছে আমার পাশে, তারপর ইয়ে আছে ডার্মাটোলজি আছে, তো এইগুলো পিডিয়াট্রিক্স আছে, মানে মূলত আর কি যে যে আর কি বিভাগের আর কি মানে মোটামুটি আর কি অনেকটাই আর কি কভার হচ্ছে এখানে।
একবারে ম্যাডাম আপনার কাছে যাব, এখনো পর্যন্ত মানে কি কি ধরনের সাদা সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
অনেকটাই বাড়ছে, যেরকম উনিও বললেন যে প্রথম দিকে আমরা যখন বসেছিলাম এগারোটা নাগাদ তখন মোটামুটি পেশেন্ট যারা আসছিল, এখন অনেক অনেকটা পেশেন্টই আসছে। মূলত পেশেন্টরা আমাদেরকে সাপোর্ট দেখানোর জন্যেই জেনারেলি আসছেন। তাদের অবশ্যই ট্রিটমেন্ট আমরা করছি, তারা এসে আমাদের এটাও বলে যাচ্ছে যে তারা কতটা আমাদের সাথে আছেন, যেটা আমাদের অবশ্যই আন্দোলনের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমাদের মাস সাপোর্টটাই আমাদের দরকার। আমাদের ডাক্তাররা আমরা একটা কারণেই যে সাকসেসফুল হচ্ছি সেটা হচ্ছে এই মাস সাপোর্ট, যেটা গণ সাপোর্ট যেটা আমরা পাচ্ছি মানুষের কাছ থেকে, এত ভালোবাসা পাচ্ছি, এটা দেখে আমাদেরই সত্যি খুব ভালোও লাগছে যে মানুষও আমাদের এতটা ভালোবাসে, যেটা আমরা সবসময় অতটা বুঝতে পারি না। হয়তো হসপিটালে যখন কাজ করি অতটা বোঝা যায় না জিনিসটা, এখানে রাস্তায় নেমে এসে এই জিনিসটা আমাদের সত্যি খুব ভালো লাগে যে মানুষে যে আমাদের এতটা সাপোর্ট করছে, এতটা ভালোবাসছে।
এটা আমার পার্সোনালি খুবই ভালো লাগছে।
একেবারে যে মানুষ, প্রচুর যে সাধারণ মানুষ তারা এটা সাড়া দিচ্ছে, প্রচুর সাধারণ মানুষ আসছে, তাদের যে ভালোবাসা সেই ভালোবাসায় কিন্তু তারা অনেক, তাদের যেটা বক্তব্য তারা খুশি। এবং যত সময় গড়াচ্ছে তত কিন্তু রুগীর যে সংখ্যা সেটা কিন্তু বাড়ছে। এবং এই মুহূর্তে আমার সহকর্মী অর্ঘ্য ঘোষ এই ছবি দেখাচ্ছে যে একেবারে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু ওষুধ দেওয়া হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি সেই ওষুধ দেওয়ার কাজ এখানে চলছে। আমরা দেখালাম যে ওখানে যারা ডাক্তারবাবুরা আছেন তারা দেখছেন এবং তারা দেখার পর এই এই কাউন্টার থেকে এখান থেকেই আমরা দেখতে পাচ্ছি একেবারে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই ওষুধ দেওয়া হচ্ছে। এবং আমরা বলছিলাম যে শুক্রবার থেকেই পরিষেবা চালু হলেও এখন কিন্তু এই যে ওপিডি, যে অভয়া ক্লিনিক, সেটা যে একটা অত্যন্ত জনপ্রিয়তা বাড়ছে এবং রুগীর সংখ্যা যেরকম বাড়ছে। এবং আমি একবার একটা ছবিটা দেখাতে বলবো আমার সহকর্মী অর্ঘ্যকে। দেখো এই মুহূর্তে কিন্তু অক্সিজেন যে সিলিন্ডার সেটাও পর্যন্ত কিন্তু নিয়ে আসা হয়েছে। তার মানে যদি এখানে এমার্জেন্সি কোনো পেশেন্ট আসে তাহলে সেই ছবিটা আমরা তুলে ধরছি। যদি এমার্জেন্সি কোনো পেশেন্ট আসে যে হয়তো তাদের জরুরি ভিত্তিতে তাদের অক্সিজেন দিতে হতে পারে, তাহলে সেই রকম পেশেন্টদেরও কিন্তু এখানে ট্রিটমেন্ট করতে করা যাবে। একেবারে নজিরবিহীন ঘটনা, একেবারে খোলা আকাশের নিচে তারা যে পরিষেবা দেওয়ার যে প্ল্যানিং, যে ওষুধের যে সরবরাহ, একেবারে বলা যেতে পারে ওষুধের স্তূপ। এবং তারা বলছে যে প্রচুর সাধারণ মানুষ এসছে, সেই সাধারণ মানুষই তাদেরকে ওষুধ তুলে দিয়েছেন এবং এখান থেকে কিন্তু ওষুধ দেয়া হচ্ছে বিনামূল্যে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। ম্যাডাম, এখনো পর্যন্ত কি ধরনের সাড়া পাচ্ছেন যদি একটু বলেন?
আমরা সকাল দশটা থেকে শুরু করেছি, এখন হচ্ছে এখানে আমাদের এই সত্তর নম্বর পেশেন্ট এটা চলছে আর কি, আর রাত দশটা অবধি আমাদের চলবে এটা এখনো অবধি,
ওষুধ তো ম্যাডাম সম্পূর্ণ বিনামূল্যে।
পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, এই ওষুধগুলো কারা দিচ্ছেন যদি একটু বলেন?
এগুলো অনেকে মানে এরকম আপনাদের মতো জনসাধারণ মানুষই এসে ডোনেট করে যাচ্ছেন, কিছু আমরা নিজেরা চেষ্টা করে করে জোগাড় করেছি, এবং কিন্তু পুরোটাই আমরা বিনামূল্যে দিচ্ছি আর কি।
একেবারেই তাই। এবং আমি যে ম্যাডাম একটা জিনিস দেখলাম যে একটা অক্সিজেন যে সিলিন্ডার সেটাও
হ্যাঁ, সেটাও একজন মানে মানুষ, সাধারণ মানুষ এসেই তিনি তিনটে অক্সিজেন সিলিন্ডার এইমাত্র আজকে সকালেই দিয়ে গেছেন আমাদেরকে।
একেবারেই সেই ছবিটা আমরা দেখাচ্ছি, নজিরবিহীন ঘটনা বলা যেতে পারে।
সুজয়, প্রবল দুর্যোগ, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে এই যে এত পরিমাণ ওষুধ রাখতে আমরা দেখছিলাম যে ক্যাম্প খাটের ব্যবস্থা করা হয়েছিল, আজকের কি ছবি দেখতে পাচ্ছ? কারণ দুর্যোগের মেঘটা খানিকটা কেটেছে, সেই রকম কোনো আশঙ্কা কি রয়েছে যে ওষুধপত্র নষ্ট হয়ে যেতে পারে বা প্রচুর জল জমেছিল, বৃষ্টি হয়েছিল?
একেবারে আমরা সেই প্রশ্নটা সরাসরি তুলে ধরবো। ম্যাডাম, যদি আপনার কাছে আমি একটা প্রশ্ন নিয়ে আসছি, যে এই যে প্রবল যে দুর্যোগ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এই যে এত ওষুধ রাখতে কি কোনো সমস্যা হচ্ছে?
না, সমস্যা হবে না, আমরা প্রিপেয়ার্ড এটার জন্য। বৃষ্টি হলে, রোদ পড়লে, জল ঢুকে গেলে আমরা সব দেখেই ওষুধগুলোকে ঠিক করে রাখছি।
কেমন সাড়া পাচ্ছেন যদি একটু বলেন?
একদম প্রত্যেকটা পেশেন্ট এসে নিজের কষ্টটা বলছে, কিন্তু আমার আমাদের সাথে মানে সিম্পতি সিম্পতি দেখাচ্ছে যে আমরা তো কষ্টে আছি, কিন্তু আমরা বুঝতে পারছি যে আপনারাও কষ্টে আছেন।
একেবারে এই যে রোদ জল বৃষ্টি যেটা আমি বলছিলাম, তারা একেবারে স্পষ্ট করছে, হয়তো প্রচুর পরিমাণে ওষুধ কিন্তু ইতিমধ্যেই এখানে জমা হয়েছে, কিন্তু তারা একটা কথা বলছে যে তাদের কিন্তু কোনো কষ্ট হচ্ছে না। আমরা সরাসরি আরেকজনের কাছে আসবো আসবো একটু অর্ঘ্য, যদি তুমি একটু ছবিটা দেখাও। এই যে প্রচুর পরিমাণে ওষুধ আমরা দেখছি যে একেবারে সাধারণ মানুষ মানুষরাই তোমাদেরকে এইভাবে সাহায্য করছে। অক্সিজেন সিলিন্ডারও একজন দিয়ে গেছেন বল, কেমন তোমরা এই যে পরিষেবা দিচ্ছ, এই যে বৃষ্টি হচ্ছে, তোমাদের এই মালপত্র রাখতে কোনো অসুবিধা হচ্ছে না?
দেখুন, মালপত্র রাখতে তো অসুবিধা হওয়ার কথা হচ্ছে, এটা স্বাভাবিক হবেই, কিন্তু যে আজকে যে পরিস্থিতিটা হয়েছে, এই আন্দোলনের যে পরিস্থিতি, এখানে যে মানুষের সাড়া পাওয়া যাচ্ছে, আমরা এটাতে সত্যি অভিভূত। আর এই সমস্ত হেল্পগুলোকে আমরা সত্যি খুব welcome জানাই। আর আমরা ততক্ষণ হচ্ছে এই আন্দোলনটা কন্টিনিউ করতে করব যত যতক্ষণ না আমাদের এই পাঁচ দফা দাবি হচ্ছে পূরণ হয়ে যাবে, এটুকুই বলতে চাই।
একেবারেই তারা তারা
Oxygen cylinder trained nurse association of West Bengal state branch arrange করে দিয়ে গেল। আর কিছু এমার্জেন্সি মেডিকেশনস ওরা আমাদের কাছে ডিমান্ড পাঠিয়েছিল, সেই অনুযায়ী আমরা এমার্জেন্সি মেডিকেশনস, ইয়ে কটন, ব্যান্ডেজ প্লাস এভরিথিং, যা lotion, Betadine lotion, Betadine ointment, emergency atropine, adrenaline, tetanus injections, bandage, যা যা ওরা একটা বড় অভয়া ক্লিনিকের প্রেসক্রিপশানে একটা লিস্ট পাঠিয়েছিল, আমরা আমরা এসে দিয়ে গেলাম।
ম্যাডাম, তাহলে এটা বলতে পারি যে জরুরি ভিত্তিতে কোনো যদি এমার্জেন্সি কোনো পেশেন্ট আসে,
পারবে, ও ওরা পারবে, ওরা পারবে, ওরা যেই মানসিকতা নিয়ে লড়ছে ওরা পারবে। সেই আমরা আছি সবাই, নার্সিং টিম রয়েছে, ওরা পারবে, এটুকু আমি আশ্বাস।
একেবারে আমি একটু ছবিটা আমার সহকর্মী অর্ঘ্যকে তুলে ধরতে বলবো। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর সাধারণ মানুষ তারা কিন্তু এই অভয়া ক্লিনিকে তারা কিন্তু ডক্টর দেখাবেন বলে তারা কিন্তু লাইন দিয়েছে, এবং এই সংখ্যাটা যত সময় গড়াচ্ছে তত কিন্তু এখানে সংখ্যাটা বাড়ছে, এবং একটা অভিনব উদ্যোগ, এবং সেই উদ্যোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং একেবারে নজিরবিহীন। এবং ডাক্তাররা তারাও কিন্তু পরিষেবা দিতে পরিষেবা দিচ্ছেন এখান থেকেই। এবং এই মুহূর্তে আরে আরেকটি যেটা বড় আপডেট, এখানে যদি জরুরি ভিত্তিতে কোনো পেশেন্ট আসে তাদের জন্যও কিন্তু অক্সিজেন সিলিন্ডারের ব্যবস্থা কিন্তু করা হয়েছে, এবং সেই ছবি আমরা একেবারে সরাসরি সেই ছবি তুলে ধরছি।
আমরা এই মুহূর্তে সরাসরি অভয়া ক্লিনিকের ছবি আপনাদেরকে দেখাচ্ছি এবং শুক্রবার থেকে শুরু হয়েছে এই অভয়া ক্লিনিক এবং জুনিয়র ডাক্তাররা তারা যে তাদের সেবা ধর্ম থেকে ভোলেননি সেই ছবি দেখা যাচ্ছে যে স্বাস্থ্য ভবনের সামনে চলছে এই অভয়া ক্লিনিক। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ। সুজয়, আপাতত ধন্যবাদ। প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা জানাতে থাকবো আপনাদেরকে, দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।